বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অন্যতম প্রভাবশালী শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজ উদযাপন করছে তাদের প্রতিষ্ঠাবার্ষিকী। উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে যাত্রা শুরু করা দলটি চার দশকেরও বেশি সময় ধরে দেশটির গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জাতীয় স্বাধীনতা ও জনগণের অধিকার রক্ষার আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে সাহসী নেতৃত্ব দিয়ে জিয়াউর রহমান জাতিকে স্বাধীনতার পথে অনুপ্রাণিত করেছিলেন। স্বাধীনতার পর তিনি বুঝেছিলেন একটি বিস্তৃত জনগণকেন্দ্রিক রাজনৈতিক প্ল্যাটফর্ম ছাড়া রাষ্ট্র গঠন সম্ভব নয়। তাই জাতীয়তাবাদ, বহুদলীয় গণতন্ত্র, ধর্মীয় মূল্যবোধ ও গ্রামীণ উন্নয়নকে মূল আদর্শ হিসেবে প্রতিষ্ঠা করে বিএনপি দ্রুতই জনগণের আস্থা অর্জন করে। উনিশশো একাশি সালে জিয়ার হত্যার পর বিএনপি বড় ধরনের সংকটে পড়লেও বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দলটি পুনর্গঠিত হয় এবং উনিশশো নব্বইয়ের গণ অভ্যুত্থানে অগ্রণী ভূমিকা রাখে। উনিশশো একানব্বই সালের নির্বাচনে জয়ী হয়ে বিএনপি সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রত্যাবর্তন করে এবং অর্থনৈতিক ও অবকাঠামোগত উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একবিংশ শতকে এসে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সাংগঠনিক সংস্কার ও আধুনিকায়নের পথে হাঁটছে। তবে বিগত সময়ে রাজনৈতিক দমননীতি, গ্রেপ্তার ও মামলার কারণে দলটি চরম চাপে থেকেও টিকে আছে। দুই হাজার ছাব্বিশ সালের আসন্ন জাতীয় নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দিয়েছে বিএনপি। নেতৃত্ব ঘোষণা করেছে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, আইনের শাসন, শিক্ষা ও কর্মসংস্থানের সংস্কার এবং আন্তর্জাতিক অঙ্গনে দেশের মর্যাদা পুনরুদ্ধারই হবে অগ্রাধিকার। প্রতিষ্ঠাবার্ষিকীর দিনে বিএনপি শুধু অতীত স্মরণ করে না, বরং নতুন করে প্রতিজ্ঞা করে জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে জাতীয় সার্বভৌমত্ব ও জনগণের কল্যাণ রক্ষায় আরও শক্তিশালীভাবে কাজ করবে। দলের মূলনীতি গণতন্ত্র, সার্বভৌমত্ব ও জনকল্যাণ আজও ভবিষ্যতের রাজনৈতিক যাত্রার দিক নির্দেশনা হয়ে আছে।